খালি গুজব ছড়ায় ভারতের বিরুদ্ধে। ডম্বুর বাঁধ বলে খুলি দিল, ওই জন্য বলে বন্যা হইল। হারামজাদার ঘর ডম্বুর বাঁধ খুলি দিছে। হ্যাঁ, এই বাঁধগুলো যদি না থাকলে ভাই না, ভাতের নাগাল পালেন না হয় রে Bangladesh এর মানুষ। জেলে উগ্র মৌলবাদের পরিচয় দিয়ে ধরছেন, শালার ঘর না খায়া মরলেন হয় এই বাঁধগুলো না থাকলে। কারণ প্রত্যেকবারে এমন বন্যা হলে হয় না, ওই হেমতি ধানের আবহাওয়া তোমার সব ধুইয়ে মুছে মাটির তলত চলে গেলে হয়। আর বাঁধের কথা কয়, বাঁধ দিছে ওই জন্যে। এই বাঁধগুলো দেওয়া মানে তোমার মঙ্গল, নাহলে প্রত্যেকবারে চুপবেন খাইতে খাইতে না তোমার ওই সাগরের সাথে মিশে যাওয়া খালি হয় একদিন। খালি খারাপ দিকটাই দেখেন, ভাল দিকটা ভাবার চিন্তা করো। শালা জারুয়ের ঘর, জারুয়ের ঘর কোনো না হবে, জেলা সংখ্যালঘু মানুষ ওল্লের উপরে অত্যাচার লাগান অত্যাচার, ওল্লে খেতে দেই, ওল্লে কাটা দেখি Bangladesh ছাড়া করি, এই উমের জমি জায়গা বাড়িগুলো আমরা দখল করি খাওয়ার পাবো শোকে বুকে। জারুয়ের ঘর শোক ভোগ মারাইছেন।